হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমরা senco gold and ডায়মন্ডসে। আজকে কিন্তু দেখে নেবো লাইট ওয়েট চুড়ের কালেকশন। তেরো গ্রাম ছশো থেকে শুরু করে পঁচিশ গ্রামের মধ্যে সমস্ত লাইট ওয়েট কালেকশনগুলো দেখব। আর সঙ্গে কিন্তু আমরা ডিজাইন নাম্বার দিয়ে দেবো, মানে আপনারা যে কোনো স্টোর থেকে অর্ডার দিতে পারবেন। ভিডিওটিকে অবশ্যই স্কিপ করবেন না। আর অনেকেই রয়েছে যারা আমাদের ভিডিওটিকে দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, প্লিজ তাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ একটা সাবস্ক্রাইব করতে আপনাদের তেমন কোনো অসুবিধা হবে না, কিন্তু প্রতিটা সাবস্ক্রিপশান কিন্তু আমাদের মোটিভেট করে। তো দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের কোডটি ইউজ করে আপনারা পেয়ে যান অতিরিক্ত পাঁচশো টাকা ছাড় যদি অফার চলে। অফার ছাড়াও কিন্তু এই পাঁচশো টাকা ছাড় পেয়ে যাবেন। আর আপনার যে কোনো স্টোর থেকে এই ছাড়টা কিন্তু পেয়ে যাবেন। তার জন্য কিন্তু প্রসেসিংটা অবশ্যই ফলো করতে হবে। আমি স্ক্রিনে দিয়ে রাখছি এবং নিচে ডেসক্রিপশানেও কিন্তু দিয়ে রাখছি। তো চলুন এবার এক এক করে কালেকশানগুলো আমরা দেখতে থাকি। ফার্স্টেই যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা পনেরো গ্রাম পাঁচশোতে চলে আসছে। আমি ডিজাইন নাম্বার দিয়ে রাখছি, যে কোনো স্টোর থেকে কিন্তু অর্ডার দিতে পারবেন। আর এর প্রাইস চলে আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আমি সবসময় প্রাইস অ্যাপ্রক্স বলবো, কারণ রেট সবসময় ফ্ল্যাকচুয়েট করে। আর আমি সমস্ত প্রাইসগুলোই কিন্তু প্রোডাক্টের জিএসটি এবং মেকিং চার্জ অ্যাড করেই বলছি। আর একদমই কিন্তু ভিডিওটিকে স্কিপ করবেন না, কারণ প্রতিটা কালেকশানও কিন্তু খুব সুন্দর এবং লাইট ওয়েটের ওপর। তো এবার যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি এটা পিককের ডিজাইনে দেখতে পাচ্ছি মিনাকারির কম্বিনেশনে, এবং এক পিসের ওয়েট চলে আসছে সতেরো গ্রাম ছশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনষাট হাজার টাকার মধ্যে। নেক্সট যে বেকি চুড়ের কালেকশানটা দেখতে পাচ্ছি, একটা মিডিলে দেখতে পাচ্ছি ফুলের ডিজাইন করা রয়েছে, যার ওয়েট চলে আসছে পনেরো গ্রাম পাঁচশো, এক পিসেরই আমি বলছি, এবং যার প্রাইস চলে আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু বেঁকি চুড়ের কালেকশানটা দেখতে পাচ্ছি, বেশ একটা ফুলের মোটিভ দেখতে পাচ্ছি, ফিলিগ্রির কাজ করা রয়েছে, যার ওয়েট চলে আসছে এক পিসের চোদ্দো গ্রাম দুশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। নেক্সট এবার যে চুড়ের কালেকশানটা দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর স্ট্রাকচারাল ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে তেরো গ্রাম ছশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ একত্রিশ হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি, আগে এর মতোই আরেকটা কালেকশন আমরা দেখেছি, আর এটা বেশ মধ্যিখানে একটা ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার ওয়েট চলে আসছে এক পিসের চোদ্দো গ্রাম আটশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার খুব সুন্দর একটা প্যাটার্নে আমরা চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি এবং যার এক পিসের ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ চৌত্রিশ হাজার চারশো টাকার মধ্যে।
নেক্সট আবারও কিন্তু আগের একটা ডিজাইনের মতোই আমরা চূড় দেখছি, তবে এখানে মিনাকারির একটা কম্বিনেশন দেখছি ফুলের ডিজাইনের উপরে এবং যার ওয়েট চলে আসছে এক পিসের চোদ্দো গ্রাম আটশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনচল্লিশ হাজার ছশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা বেকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। পনেরো গ্রামে চলে আসছে এক পিস এবং এখানে মিনাকারির একটা কম্বিনেশান দেখছি, ফুলের ডিজাইন করা রয়েছে এবং প্রাইস চলে আসছে এক লাখ চল্লিশ হাজার নশো টাকার মধ্যে। নেক্সট এবার একটা সুন্দর চূড়ের কালেকশন আমরা দেখতে পাচ্ছি, ডিজাইনটা দেখতেই পাচ্ছেন এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম তিনশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ ছত্রিশ হাজার একশো টাকার মধ্যে। সেই রিকোয়েস্ট আপনাদের কাছে, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা এতটা দূর এগোতে পেরেছি, আরও ভবিষ্যতে অনেক দূর আমরা এগোতে চাই। নেক্সট এবার যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি তার এক পিসের ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম নশো মিলি এবং প্রাইস চলে আসছে কিন্তু এক লাখ চল্লিশ হাজার দুশো টাকার মধ্যে। এবার আমরা বেঁকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। আগে একটা এরকম কালেকশান দেখেছিলেন, তবে মিনাকারির কম্বিনেশনে ছিল, এটা মিনাকারির কম্বিনেশনে নয়। এবং এই ডিজাইনটার কিন্তু এক পিসের ওয়েট চলে আসবে মাত্র চোদ্দো গ্রাম এবং প্রাইস চলে আসছে এক লাখ চৌত্রিশ হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার আমরা বেঁকি চূড়ের কালেকশান দেখছি। ফুলের একটা মোটিভ দেখতে পাচ্ছি, ফিলিগ্রির দারুণ কাজ দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে চোদ্দো গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ সাঁইত্রিশ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট এবার যে ডিজাইনটা আমরা দেখতে পাচ্ছি মিনাকারির ওপরে একটা ফুলের কম্বিনেশান দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে এক পিসের পনেরো গ্রাম পাঁচশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকার মধ্যে। নেক্সট এবার সুন্দর প্যাটার্নে কিন্তু আমরা বেঁকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং যার ওয়েট চলে আসছে এক পিসের পনেরো গ্রাম সাতশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আগের থেকে অনেকটাই চওড়ার ওপরে আমরা চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ আমকলকার ডিজাইন দেখতে পাচ্ছি, ফিলিগ্রির দারুণ কাজ দেখতে পাচ্ছি এবং যার ওয়েট চলে আসছে এক পিসের উনিশ গ্রাম দুশো মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ উনসত্তর হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট আবারও একটু চওড়ার ওপরে আমরা সুন্দর ওভারল্যাপিং বেকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। বেশ ডিজাইনটা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং যার এক পিসের ওয়েট চলে আসছে বাইশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে এক লাখ বিরানব্বই হাজার চারশো টাকার মধ্যে। নেক্সট এবার একদম ইউনিক ডিজাইনের ওপরে আমরা বেকি চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। এখানে ফ্লোরাল মোটিভ দেখতে পাচ্ছি, ফিলিগ্রির কাজ দেখতে পাচ্ছি এবং যার এক পিসের ওয়েট চলে আসছে তেইশ গ্রাম নশো মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ এক হাজার সাতশো টাকার মধ্যে। নেক্সট এবার আরেকটু চওড়ার ওপরে আমরা সুন্দর ডিজাইনে চূড়ের কালেকশান দেখতে পাচ্ছি। এটা বেকি চূড় দেখতেই পাচ্ছেন এবং এখানে দেখতেই পাচ্ছেন মিনাকারির কম্বিনেশনে সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে তেইশ গ্রাম আটশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ এক হাজার তিনশো টাকার মধ্যে।
নেক্সট আবার কিন্তু বেঁকি চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি, আর এখানে ফিলিগ্রির কাজে ভরা রয়েছে, তার মধ্যে মধ্যে আমরা দেখতেই পাচ্ছি মিনাকারির কম্বিনেশনে হাফ ফুলের ডিজাইন এবং যার এক পিসের ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম ছশো পঞ্চাশ মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ ছ হাজার আটশো টাকার মধ্যে। নেক্সট আবারও কিন্তু সুন্দর ফুলের ডিজাইনের উপরে আমরা চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ইউনিক এবং ডিজাইনটাও কতটা সুন্দর এবং আগের থেকে অনেকটাই চওড়া বেশি রয়েছে এবং যার এক পিসের ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলি, প্রাইস চলে আসছে দু লাখ ছ হাজার একশো টাকার মধ্যে। নেক্সট এবার আগের থেকে অনেকটাই বেশি চওড়ার ওপরে সুন্দর একটা স্ট্রাকচারাল ডিজাইনের ওপরে আমরা বেকি চুড়ের কালেকশন দেখতে পাচ্ছি এবং ডিজাইনটা কিন্তু একবারে পছন্দ হওয়ার মতো এবং যার এক পিসের ওয়েট চলে আসছে চব্বিশ গ্রাম নশো ষাট মিলি এবং প্রাইস চলে আসছে দু লাখ আট হাজার নশো টাকার মধ্যে।
আর আপনাদের অনেকেরই কিন্তু রিকোয়েস্ট ছিল লাইট ওয়েট চুড়ের কালেকশান দেখানোর জন্য। ভিডিওটি কেমন দেখেছেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।